খাতিও জ্বলবে, আগদি গেলিও জ্বলবে। আহ কি শান্তি! হাইগে আইসে ফ্যান চালাই দিয়ে শীতে শুয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কি বানাইছি দেখো, এই যে পাহা পাহা, তারপরে কাঁচা কাঁচা সবুজ সবুজ লাল লাল বোম্বাই জাল কিনে নিয়ে আইছি। বউ বাজারে গেছিলাম, যাই দেখি এক এক খাবলা দশ টাকায় রে বেচতেছে। তা সেই বউ বাজারেতে তিন খাবলা কিনে নিয়ে আসলাম তিরিশ টাকা দিয়ে। আইনে ধুইয়ে একটু পানি শুহইয়ে এইবার ওই যে জুড়িতি বুটা বাইসে থুয়ে দিছি। আর নিয়ে নিছি এক খাবলা তেঁতুল, ভিজাই থুইলাম, থুইয়ে ওরে চটকাই চটকাই ওর সেই গুলা বাহারে নিলাম। তা আবার এই চালন দিয়ে সেই হিয়ে বিচি আলাদা রে ফেলাইছি, আর ওই যে তেঁতুল আলাদা রে ফেলেছি, আর ঘাসিক বড় বড় রসুনের কুয়া আলাদা রে নিছি। নিয়ে এইবার চলে আইসে আচার বানাতি। ওরে বোম্বাই জালের আচার বানাচ্ছি, আগে কোনোদিন খাইনি, তাতে কি আইছে ওই জাল যা আমার ভালো লাগে, ভাতের সাথে খাতি ভালো লাগে, কিন্তু সবসময় তো পাওয়া যায় না। তাইতে বলে ওই যখন পাওয়া যায় তখন খাবলা খানেক নিয়ে রাখতে হয়। তাই আমি ওই সংরক্ষণ করার পদ্ধতি বাহারে দিছি। বোম্বাই জালের আচার নাই সবাই বানায় তাই জানি, কিন্তু আমি কোনোদিন বানাইনি, তা আজকে চলে আসলাম। তা সে ছয় ফোড়ন বাইজে টুকটুক করে বাইজে ওরে গুঁড়ো থুয়ে দিলাম, আর ওই যে সর্ষের তেল দিয়ে শুকনো জালের ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কটা। রসুনের গায়ে একটু পানি মানি ছিল তাই শুহই নিচ্ছি। ওই রসুন কটারে ভালো সুন্দর রে পানি শুহইয়ে এইবার দিয়ে দিলাম এক খাবলা বাটা রসুন, এক খাবলা আদা। আদা রসুন না দিলে না আচার মজে না। আমি কিন্তু আজকে বোম্বাই জালের আচার বানাচ্ছি, তোমরা আবার বাটি নিয়ে বসে থাকে না, এ কিন্তু বিশাল জাল, গিরানেও যেরম ভালো লাগে জালেও কিন্তু এইরা মাতোয়ারা, বাবারে জাল এই একটুখানি ছিঁড়ে খালি একদম জ্বলতি জ্বলতি যায়। তা যে কথা কতিলাম সেই ওই কথা কতি কতি কিন্তু সেই নুনও দিয়ে দিছি, আবার ওই সে তেঁতুল গুলাটাও ওর মধ্যে দিয়ে দিছি। দিয়ে এইবার ভালো মতো নাড়াচ্ছি। মাঝে মাঝে আমার এরম ভুল হয়ে যায়, ক্যামেরা ওই অফ করে সব কর্মকাণ্ড করে ফেলাই দিই, মনে থাকে না। তারপরে আবার চালু করে দেখি ও মা আমার তো সে কর্মকাণ্ড হয়ে গেছে, আহানে কি আরবো। তারপরে কি আনলাম সেই তেঁতুল গুলাটারে ভালো মতো নাড়াই সাড়াই পানি শুহই নিয়ে এইবার দিয়ে দিলাম ওই যে সেই বোম্বাই জাল করা। ফাঁকে একটু তেলও দিছি কিন্তু দেখি চাও ওই তেল আগে দিইনি কি জন্যি, সর্ষের তেলে গেজা হয় জম্মের, গেজা হয়ে দেখা গেল আমার কড়ার ভাইরি যে লাফাই পড়বে না, উতলে পাতলে পড়বে না, তাইতে বলে অল্প তেল দিয়ে আগে একটু নাড়াই সাড়াই নিলাম, পরে আবার বেশি খাবলা খানিক তেল দিলাম, দিয়ে নাড়িয়ে সাইডে ওর মধ্যে সেই ভাজা মশলাগুলো বাইটে দিয়ে দিছি, আর দুই দুই চা চামচ চিনি দিছি। তাহলে কি আইসে কাউদি নুন দিছি, চিনি দিছি, তেঁতুল দিছি, আবার জালও আছে, তাহলে টক মিষ্টি জাল জাল হবে না, একটু টক টক হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে না, আবার জাল তো আছেই। এই আচার কিডা কিডা খাইছাও আমার কবা, আমি কিন্তু আগে কোনো দিন খাইনি, এই ফয়লা বারেরটা বানালাম। এই যে আচার আমি বানাইছি পুরো গড় একদম গিরান গিরান হয়ে যাচ্ছে। খুকার বাপ তো খুশি, কচ্ছে কি বানাইলে কি বানাইলে, এ আগে তো কোনো দিন বানাওনি, একটু টেস্ট করে দেখে তো সে হেব্বি খুশি। এক বাটি হয়েছে সেই এক জুড়ি ওই বোম্বাই জালে এক জুড়ি বোম্বাই জালে এক বাটি আচার হয়েছে, বেশি হয়নি। জাল তো ওই তেলের মধ্যে দিলি চিপসে গেছে, ও তার আর ফুলে ফুলে নেই। আগে তো ফুলা ফুলা ছিল, তাইতে এক বাটি দেখা যাচ্ছিল, আহানে কিন্তু ফুলা নেই, চিপসে গেছে, ওই জন্যই সব মিলে এক বাটি আচার হয়েছে। তা আমার এক বছর চলে যাবে না যে এই জালে যা। আমি কিন্তু আগে কোনোদিন বোম্বাই জালের আচার মাচার খাইনি, এমনি বোম্বাই জাল বাদ দিয়ে খাইছি, কিন্তু আচার খাইনি। এই ফয়লাবার বানালাম, আর এর মধ্যে না গির একটা গিরান আছে, কি যে ফাইন লাগতেছে আমার কাছে। তোমরা যারা বোম্বাই জালের আচার খাওনি, এই সিজনে কিন্তু একটু দাম কম আছে, তোমরা এই রামেরে আমার মতো আচার বানাই কাছের বয়েমে থুইয়ে রাখে এইবার পরে কিন্তু নিরিবিলি খাতি পারো। এই বুদ্ধিটা কিন্তু ভালো বুদ্ধি কলাম।